router এমন একটা ইলেকট্রিক গ্যাজেট, যে গ্যাজেটটা হচ্ছে আপনি এমন কোনো বাসা বা প্রতিষ্ঠান নাই যে ব্যবহার হয় না, কারণ এখন ইন্টারনেট সংযোগ ছাড়া চলেই না। আজকে কিন্তু অনেকগুলো router নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর এইগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এশিয়ান টেলিশপিং এ। আর এশিয়ান টেলিশপিং এ আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নজরুল ভাইকে। নজরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
নজরুল ভাই, বিগত কত বছর যাবত হচ্ছে বিজনেস করতেছেন?
ফাইভ ইয়ার্স যাবত আমরা এই রাউটারের আমাদের যারা ভিউয়ার্স আছে, কাস্টমার আছে, তাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি এই এশিয়ান টেলিশপিং থেকে পুরো বাংলাদেশে।
পাঁচ বছর যাবত একদম বিশ্বস্ততার সাথে সার্ভিস সার্ভিস দিয়ে যাচ্ছেন।
জি, বিশ্বস্ততার সাথে। জি জি,
মানে তার মানে হচ্ছে শুধুমাত্র ঢাকা না, আপনি ঢাকার বাইরের সাথে পুরো বাংলাদেশের সাথে বিজনেস করে যাচ্ছেন।
পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে। জি,
আচ্ছা, আজকে মোটামুটি হচ্ছে কেমন রেঞ্জের router থাকবে?
আমরা আসলে রাউটারে যাওয়ার আগে আমি একটু বলি, আমরা যেটা এনশিওর করছি আমাদের যারা ভিউয়ার্স, শুভাকাঙ্ক্ষী অথবা যারা কাস্টমার আছেন তাদেরকে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে, ধরেন আপনি tp-link একটা ব্র্যান্ড কিনলেন অথবা যে কোনো ব্র্যান্ডই আপনি আমাদের কাছ থেকে router নেন, অফিসিয়াল যে ওয়ারেন্টিটা থাকবে এটা আমরা এনশিওর করছি যে আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন কিন্তু আমাদের থেকে ওয়ারেন্টিটা আপনারা সার্ভিস পাবেন।
জি, তার মানে হচ্ছে router আপনার কাছ থেকে পারচেস করলে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা সেটা হচ্ছে পাচ্ছে, রাইট?
জি
ওকে, তার মানে তো কোনো ঝামেলাই নেই।
জি, আমরা আমাদের শপের লোকেশনটা হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
আচ্ছা, আমরা router গুলো দেখবো, তার আগে হচ্ছে আপনার শপের ডিটেলস একটু বলে দেন। ওকে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখে থাকুন না কেন,
ওকে, এশিয়ান টেলিশপিং এর ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, পাশাপাশি অনলাইন কিন্তু আপনার নাম্বার রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করার মাধ্যমে অ্যাডভান্স করার মাধ্যমে বুকিং করতে হবে।
আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন।
ওকে ভাই, আমরা আসলে কোন সাইট থেকে আজকে router শুরু করব?
আমরা এই দিক থেকে আমরা আজকে শুরু করতে যাচ্ছি টেন্ডার।
টেন্ডা। আচ্ছা, ওকে,
টেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন এসি এইট, এসি এইট এটা একটি dual band gigabit router, six G B network power বারোশো এমবিপিএস, মিয়ামো টেকনোলজি দেওয়া হচ্ছে ফাইভ জি।
হুম, okay,
এটা কাভারেজ পাবে মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটার মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা।
আচ্ছা, আঠাইশশো নব্বই টাকা, মডেল হচ্ছে এসি এইট।
এইট টেন্ডার ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা
আমরা টেন্ডার আরেকটি মডেলে চলে যাব, হাই প্রোফাইলের একটি মডেল, এটা হলো model number T X two pro, WiFi six generation,
আচ্ছা, T X two pro WiFi six. তার মানে হচ্ছে এইগুলো দিয়ে হচ্ছে গেমিং টেমিং স্ট্রিমিং যারা করবে মানে কোনো অসুবিধাই হবে না।
gaming gaming streaming যারা গ্রাফিক্স অথবা লং রেঞ্জ খুব স্ট্রংলি যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই tender WiFi six generation T X pro five antenna আপনারা দেখতেই পাচ্ছেন পনেরোশো এমবিপিএস, dual band gigabit five G six G B wall killer system দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা মূল্য রাখছে আমরা মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা wifi সিক্স জেনারেশনের টেন্ডা ব্র্যান্ডের এই রাউটারটি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা
চলে আসবো হচ্ছে এসি।
আমরা নেক্সট চলে যাব AC ten.
Okay
AC ten বারোশো Mbps dual band gigabit gaming four K streaming করতে পারবেন, five G six G wall killer system দেওয়া আছে, ফোর অ্যান্টিনা।
ওকে
এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ টাকা। ওকে
আমরা চলে যাব আরেকটি ব্র্যান্ডে, সেটা হলো টিপি লিঙ্ক। টিপি লিঙ্কের টিপি লিঙ্কের এই রাউটারটি আনকমন বলতে এইটা হলো একটি সিম router, প্লাস আপনি লিখে আছে SIM card plug and play, SIM ঢুকেলেই হ্যাঁ প্লে হয়ে যাবে।
ভাই, এটা তো দেখতে আনকমন লাগতেছে। আচ্ছা আচ্ছা, সিম কার্ড দিলেই হচ্ছে এটা প্লে হয়ে যাবে। ওকে
এটা ফোর জি তিনশো এমবিপিএস এর একটি router. এটা আপনি চাইলে ব্রডব্যান্ড কানেকশন প্লাস সিম দিয়ে দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
ও
এটা কাভারেজ পাবে মিনিমাম পনেরোশো স্কোয়ার ফিট। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর এখানে আরেকটা বিশেষ বিষয় দেওয়া আছে, যদি আপনারা এই বাংলা লিঙ্কের সিম ব্যবহার করেন তাহলে ছয় জিবি ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়াও যে কোনো সিম ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটার এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা
চার হাজার দুইশো নব্বই টাকা। মডেল হচ্ছে T L M four M R one zero five.
one zero.
Okay,
আমরা চলে যাবো টিপি লিঙ্কের আরেকটি মডেলে, সেটা হলো অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ইএপি ডাবল টু ফাইভ তেরোশো পঞ্চাশ Mbps gigabit router, business solution, ceiling mount access point দেওয়া আছে। এটা লং রেঞ্জ লং কাভারেজের জন্য খুবই পাওয়ারফুল একটি অ্যাক্সেস পয়েন্ট প্লাস router. এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো নব্বই টাকা।
সাত হাজার পাঁচশো নব্বই টাকা। ওকে,
জি, নেক্সট আমরা চলে যাব মার্কুইসে। মার্কুইসের এটি হলো একটি গিগাবিট router, মডেল নাম্বার হলো M R three zero G four antenna, বারোশো Mbps dual band gigabit, five D B network power, minimum দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবে, আইপিটিভি সাপোর্টেড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি সাতাইশশো নব্বই টাকা।
সাতাইশশো নব্বই টাকা। ওকে, আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব ডি-লিঙ্কের এই রাউটারটিতে, eight four one four antenna আপনারা দেখতে পাচ্ছেন, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। এটা খুবই পাওয়ারফুল একটি মাল্টিপল মোড দেওয়া আছে, গেমিং স্ট্রিমিং করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা,
আঠাইশশো নব্বই টাকায়, মডেল হচ্ছে eight four one.
eight four one three years warranty D-Link.
Okay, three years warranty. Okay, আচ্ছা,
Q D brand, কিউডির জার্মান টেকনোলজি একটি brand, four in one access point, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পরে ডিসকাউন্ট হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। ওকে
এটা আপনি দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। আমরা চলে যাব কিউডির আরেকটি মডেলে, সেটা হলো W R one three double zero.
ওকে, mesh router
এটা হোল মেশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে, গিগাবিট মিএমও টেকনোলজি, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এটা মিনিমাম কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, একসাথে সত্তর থেকে আশিটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র তেত্রিশশো নব্বই টাকা।
তেত্রিশশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাব নেটিসের আরেকটি মডেলে, সেটা হলো নেটিসের এন থ্রি ডি, বারোশো Mbps dual band four antenna আপনারা দেখতেই পাচ্ছেন, একশো আঠাইশ র্যাম।
হ্যাঁ,
এটা খুবই পাওয়ারফুল একটি router, মিনিমাম কাভারেজ পাবে দুই হাজার স্কোয়ার ফিট, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসের মূল্য রাখছে মাত্র তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা।
আমরা চলে যাবো নেটিসের আরেকটি মডেলে, সেটা হলো wifi six জেনারেশন। আপনারা দেখতে পাচ্ছেন হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম দেওয়া হচ্ছে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা মডেল নাম্বার হলো N X ten, পনেরোশো এমবিপিএস এর একটি router, খুবই স্লিম, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, খুবই স্মার্ট লুক।
N X ten, ওকে,
এটা মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, ফুল গিগাবিট একটি router, পনেরোশো স্কোয়ার ফিট, এটা দুই হাজার থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটার মূল্য রাখছি আমরা মাত্র সাতত্রিশশো নব্বই টাকা।
সাতত্রিশশো নব্বই টাকা। ওকে,
আপনি ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা আশিটা।
সত্তর থেকে আশিটা। ওকে ওকে,
আমরা চলে যাব আরেকটি মডেলে টিপি লিঙ্কের, এটা হলো E C double two zero G five.
জি ফাইভ। ওকে,
এটা বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ম্যাশ সিস্টেম, অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবে। এটাও আপনার আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ফোর অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম,
এটাতে আপনার ডিভাইস কানেকশন করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র একত্রিশশো নব্বই টাকা।
একত্রিশশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির wifi six জেনারেশন একটি খুব পাওয়ারফুলি ম্যাশ হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেমে। এটা মডেল নাম্বার হলো আপনারা দেখতেই পাচ্ছেন W R three thousand, আর এটা তিন হাজার এমবিপিএস এর একটি router, A X three thousand gigabit wifi six router.
W R three thousand. Okay,
এটা খুবই পাওয়ারফুল, মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। একসাথে আপনি সত্তর থেকে আশিটা ডিভাইস কানেকশন করতে পারবেন। যারা হাই প্রোফাইলের নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিউডি জার্মান টেকনোলজির wifi সিক্স এর এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা আপনার মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা। চার হাজার নয়শো নব্বই টাকা আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চার হাজার নয়শো নব্বই টাকা। ওকে, কিউডি। ওকে,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি লিঙ্কের আছে C six four antenna gigabit mesh router, MIMO technology, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছি তিন হাজার চারশো নব্বই টাকা। তিন হাজার চারশো নব্বই টাকা আপনারা আচ্ছা সি সিক্স এর এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আমরা চলে যাবো নেটিসের আরেকটি মডেলে। নেটিসের এটা হলো N C six three six antenna, আপনারা দেখতেই পাচ্ছেন whole mesh wifi system, MIMO technology, gigabit একটি router, বারোশো এমবিপিএস, খুব পাওয়ারফুলি তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
ছয়টা এন্টিনা, তার মানে এটা
একসাথে পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। লং রেঞ্জের জন্য এই রাউটারটি খুবই পাওয়ারফুল একটি router. এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র ছত্রিশশো নব্বই টাকা।
ছত্রিশশো নব্বই টাকা পড়তেছে।
আমরা চলে যাবো নেটিসের আরেকটি রাউটারে, সেটা হলো নেটিসের এন টু, বারোশো Mbps dual band gigabit four antenna, আপনি দেখতে পাচ্ছেন খুবই স্লিম শেপ।
এন টু
এটা মিনিমাম কাভারেজ পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার একশো নব্বই টাকা।
তিন হাজার একশো নব্বই টাকা। ওকে, এন টু।
নেক্সট আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজি একটি, এটা হলো WiFi six generation whole mesh WiFi system, model number হলো ওয়ান এইট ডাবল জিরো। এটা আঠারোশো এমবিপিএস এর একটি router. এটা আপনি আসলে ম্যাশ সিস্টেমটা আমি একটু বলি, ম্যাশ সিস্টেমটা সবচেয়ে বিশেষত্ব হলো যে আপনি একটা ম্যাশ router দিয়ে প্রায় দশটার মতো কানেকশন করতে পারেন কোনো তার ছাড়া।
ওকে,
এইটার বিশেষত্ব। আর আপনার দেড়জন কিলো প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা স্থানে আপনি নেটওয়ার্কিং এর একটা ব্যবস্থা পেয়ে যাবেন।
ওকে,
আদার্স রাউটারগুলোতে দেখা গেছে যে ঘরের যদি অনেকগুলো রুম থাকে, কোনো না কোনো রুমে নেটওয়ার্ক বাফারিং করে। মেশ রাউটারের প্রত্যেকটা স্থানে মানে ডেড জোন কিলার সিস্টেম দেওয়া আছে।
সেম ওয়াইফাই এটা পাবে।
জি, এটা আঠারো মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এটা মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার আটশো নব্বই টাকা।
চার হাজার আটশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাব কিউডি আরেকটি মেশ রাউটারে, এটা হলো M one two double zero, বারোশো Mbps dual band whole mesh WiFi system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
AC বারোশো
এটা মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আর্চার সি এইটটি, সি এইটটি উনিশশো Mbps dual band MIMO technology gigabit whole mesh WiFi system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
সাতাশশো নব্বই টাকা। ওকে, আচ্ছা,
এটার মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার তিনশো নব্বই টাকায়। চার হাজার তিনশো নব্বই টাকায় আপনারা আর্চার সি এইটটি এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চার হাজার তিনশো নব্বই টাকা।
আমরা চলে যাবো টিপি লিঙ্কের আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কের C eighty six, six antenna আপনারা দেখতেই পাচ্ছেন, লং রেঞ্জ হাই প্রোফাইল, অথবা যারা গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন অথবা যারা ফিনান্স গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য টিপি লিঙ্কের আর্চার সি এইটি সিক্স এই রাউটারটি খুবই ভালো হবে।
C eighty six.
এটা কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, উনিশশো Mbps dual band mesh system, gigabit একটি router, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থেকে এর মূল্য হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা। আমরা দাম কমিয়ে রাখছি চার হাজার চারশো পঞ্চাশ টাকা। চার হাজার চারশো পঞ্চাশ টাকা আপনারা এই রাউটারটি আমাদের কাছে আর্চার সি এইটি সিক্স এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাবো মেশ রাউটারের টিপি লিঙ্কের Deco E four, Deco E four আপনারা দেখতেই পাচ্ছেন ষোলোশো স্কোয়ার ফিট লেখা আছে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি router, এটাও হোল মেশ wifi সিস্টেম, একশো ডিভাইস কানেকশন করতে পারবে।
আচ্ছা,
গায়ের মূল্য দেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দাম কমিয়ে রাখছি মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকা। তিন হাজার দুইশো নব্বই টাকা আপনারা এই রাউটারটি আমাদের কাছে ডেকো ই ফোর রাউটারটি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো Deco M four dual pack, dual pack বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, dead zone killer, Amazon Alexa voice control, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা।
dual pack, আচ্ছা ডুয়েল।
নয় হাজার চারশো নব্বই টাকা আপনারা ডেকোর এম ফোর ডুয়েল প্যাক এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো ডেকোর আরেকটি মেশ router এম ফাইভ, তেরোশো Mbps dual band gigabit router, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ, খোলাখুলি স্থানে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, মূল্য রাখছি আমরা মাত্র ছয় হাজার দুইশো নব্বই টাকা।
ওকে।
আমরা চলে যাব একেবারে লাস্ট একটি প্রোডাক্টে, সেটা হলো ডেকো এম ফোর, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজে Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে, এটা গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, এক বছর ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র পাঁচ হাজার তিনশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, যে যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।